আল্লাহর আলআমি বলেন আলিয়াও মাক মালতুলা কোনদিন আজকে আমি তোমাদের উপরে আল্লাহ মালতুলা কুনু দিই আমি আজকে তোমাদের জন্য তোমাদের দিন তথা জীবন ব্যবস্থাকে পূর্ণাঙ্গ করে দিলাম এই আয়াতের তফসিলের মধ্যে এসেছে একজন ইয়াহুদি খালি ফাতুল মুসলিমিন হজরত কুমার রদিআল্লাহ উতালা নহর কাছে আসছে ইহুদি অমর রাদি আল্লাহ তাহালা আনহুর কাছে এসে বলে ও খলিফতুল মুসলিম আপনাদের কোরআনে এমন একটা আয়াত আছে যেটা আল্লাহ তাহলে আপনাদের নবীর উপরে নাজিল করেছে আপনারা তিলাওয়াত করেন ওই আয়াতটা যদি মুসা আলাই সালামের উপরে নাজিল হইতো যেই দিন নাজিল হতো ওই দিনটাকে আমরা ঈদের দিন বলে ঘোষণা করে দিতাম

এই আয়াত কোন দিন কোথায় কার উপরে নাজিল হয়েছে আমি সব জানি তিনি বলেন এই আয়াত নাজিল হয়েছে আরাফার ময়দানে বিদায় ফজের সময় মোহাম্মদুর রসুল্লফ সল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের উপরে জবালে রহমতে এই আয়াতটা নাজিল হয়েছে এই আয়াতে আল্লাহ তাআলা শরীয়ত পূর্ণাঙ্গতার ঘোষণা দিয়ে বলেন বলেন আলিয়াওমা আত মালতুলাকুম দিনকুম আজকে আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম দিন শব্দের অর্থ কি এখন রাত সূর্য উঠলে দিন হবে ওই দিন নাকি দিন শব্দের অর্থ হলো জীবন ব্যবস্থা দিন শব্দের অর্থ কি জবান খুলে বলেন আরো জোরে বলেন একটু সাহিত্যের ভাষায় বলি দর্শনের ভাষায় বলি জীবন ও দর্শন জীবন দর্শন তার মানে আপনি আপনার গোটা হায়াত কিভাবে চালাবেন আপনি আপনার গোটা হায়ার জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আপনার রাজনীতি পৌরনীতি সমাজনীতি অর্থনীতি পারিবারিক জীবন ব্যক্তিগত জীবন রাষ্ট্রীয় জীবন কিভাবে পরিচালিত করবেন আল্লাহ সুবাহ পরিপূর্ণ দিক নির্দেশনা দিয়েছেন কি দেন নাই দেয় নাই মনে আপনাদের আওয়াজে মনে হয় দেয় নাই দিছে নাকি শক্তি জমা রাখতেছেন যে হুজুর আপনার পরে খতিবে বাংলা আসতেছে এমনেই উনি অনেক প্রোগ্রাম করেন স্বাভাবিক অসুস্থ দুর্বল মানুষ আপনি তো অনেক মোটা সোটা আপনি একাই বল হুজুর তো চিকুন মানুষ অনেক চিকুন মানুষ হুজুর অসুস্থ মানুষ তা হুজুরে তো সাপোর্ট দিতে হবে এজন্য শক্তি সব আমরা জমায়ে রাখছি তাই একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহ সর্বক্ষেত্রে পরিপূর্ণ দিক নির্দেশনা আমাদের দিয়েছেন কি দেন নাই আমরা মানতে না পারি এটা আমাদের দুর্বলতা তবে দিয়েছেন এটা অস্বীকার করার কোন উপায় অনেকে আছে না অতি নামাজ কালাম রোজা হজ জাকাত সব করে কোরআনে সব আছে কিন্তু রাজনীতি নাই এরকম বলনেওয়ালা লোক আছে না নাই আমি বলি তোমার নামাজ রোজা রাখো ওইটা তোমার জান্নাতে নিতে পারবে না কারণ তুমি যদি বলো রাষ্ট্র পরিচালনার পদ্ধতি কোরআনের নাই তাহলে তুমি যে বেইমান কোন সন্দেহ নাই তুমি ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে পারো নাই অথবা ইসলামী শাসন ব্যবস্থা আমাদের দেশে নাই এই কারণে এ কথা বলার সুযোগ নাই যে ইসলামের শাসন ব্যবস্থা নাই এই কথা বললে সর্বনাশ এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে এই কামনা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীকে কোরআনের আইনের মধ্যে এনে দেন সকলে বলি আমিন কিন্তু পার্সোনাল কিছু জবাবদিহিতার বিষয় আছে শরীয়তের যেই বিষয়গুলো ব্যক্তিগত জীবনে ব্যক্তিগতভাবে আমল করার সুযোগ রয়েছে কোন ব্যক্তি যদি ওই আমলগুলো না করে গাফলতি করে কেয়ামতের দিন আল্লাহর সামনে বিচারের কাঠ তাকে দাঁড়াতে হবে কোনো সন্দেহ নেই এজন্য আপনি আমি যদি এই অপেক্ষায় বসে থাকি রাষ্ট্রীয়ভাবে কোরআনের কোরআনের আইন বাস্তবায়ন হলে এরপরে আমরা আমল করব এ সুযোগ নাই প্রত্যেক প্রত্যেককেই নিজের জায়গা থেকে পরিবর্তনের সর্বোচ্চ প্রচেষ্টা করতে হবে ঠিক কিনা বলে কোরআন আল্লাহ তালাই কোরআনে ঘোষণা দিয়েছেন যে তোমাদের জন্য আমি তোমাদের দিন তথা জীবন ব্যবস্থাকে পরিপূর্ণ করে দিলাম কেমনে অর্থনীতি চলবে কেমনে রাজনীতি চলবে কেমনে সমাজনীতি চলবে কেমনে আদালত চলবে সব কিছু আল্লাহ আমার আপনারা নবীর মাধ্যমে পূর্ণাঙ্গ করে দিয়েছে তাহলে ইসলামী জীবন ব্যবস্থা পূর্ণাঙ্গ ইসলামী শরীয়ত পূর্ণাঙ্গ সাথে সাথে আল্লাহ তোমাদের জন্য আমি আমার ন্যায়ৎসমূহকে পূর্ণাঙ্গ করে দিলাম একটু খেয়াল দিয়ে কথাটা শুনতে হবে এক নম্বর আল্লাহ তালা আমার আপনার নবীর মাধ্যমে শরীয়তকে পূর্ণতা প্রদান করেছেন দুই নাম্বার আমার আপনার নবীর আগে নেয়ামত পূর্ণতার ঘোষণাও আল্লাহ দেন নাই আল্লাহ বললেন ও আত্মাম তো আলাই আমি তোমাদের উপর আমার নেয়ামত সমূহকে পরিপূর্ণ করলাম এখানে একটা প্রশ্ন আনা যায় যে শরীয়তের সাথে নেয়ামত পরপর উল্লেখ করার উদ্দেশ্যটা কি অনেক উদ্দেশ্য হতে পারে এর মধ্যে একটা উদ্দেশ্য হতে পারে যেই জাতি যেই ব্যক্তি যেই সমাজ যেই রাষ্ট্র পরিপূর্ণ শরীয়তের আইন মেনে চলবে ওরাই পরিপূর্ণ নিয়ামতের অধিকারী হয়ে যাবে এ দুনিয়াতে আমরা যতটুকু নিয়ামত পাই এটা আল্লাহ প্রদত্ত পরিপূর্ণ নেহামতের কিয়দাংশ বললে চলে একেবারে কিছুই না এটাই দেখে আমরা অনেক সময় কাফেরদের ব্যাপারে কাফেরদের অবস্থা দেখে আশাহত হয়ে যায় কত উঁচু উঁচু অট্টলিকা কত আধুনিক জীবন ব্যবস্থা তাদের প্রযুক্তির উৎকর্ষতার শীর্ষে পৌঁছে গেছে আমেরিকা এটা দেখে আমরা আশাহত হয়ে যাই যে আমরা মুসলমানেরা কত দুর্বল কিন্তু আল্লাহ তালা হাদিস কদিসির ভিতরে জানিয়ে দেন এই দুনিয়াকে যদি আল্লাহ তালা একটা মৃত মাসির পাখনার সমান মূল্য দিতেন আল্লাহ তালার কাছে যদি একটা পাখির ডানার সমান মূল্য এই দুনিয়ার হতো তাহলে দুনিয়ার কাফেররা পান করার জন্য এক ফোটা পানিও তারা পাইত না সেজন্য এ দুনিয়াতে আমরা যতটুকু দেখি এটা আল্লাহ প্রদত্ত নেয়ামতের অতি অতি ক্ষুদ্র একটা কিন্তু যদি আমরা শরীয়তের পূর্ণ অনুশাসন মেনে চলতে পারতাম আল্লাহ তালা আমাদেরকে অজস্র অগণিত নেয়ামত দিতেন উদাহরণস্বরূপ কি বলা যেতে পারে এই দুই বছর আগে বলে নতুন করে প্রতিষ্ঠিত হওয়া প্রায় দুই দশক তার চাইতে বেশি একাধারে সহ তার অনুগামী অনুসারী ন্যাটো শক্তি ঢালাও ভাবে প্রায় দুই যুগ আফগানিস্তানে বোমা হামলা করতে করিতে করিতে করতে দিয়েছে ওই অবস্থা থেকে স্বাভাবিকভাবে একটা দেশকে মাথা উঁচু করে দাঁড়ানো এক শতাব্দীতেও অসম্ভবের মতো ছিল তাদের যে রিজার্ভ ছিল সব টাকা পয়সা নিয়ে আমেরিকা চলে গেছে খালি হাতে তাদেরকে দেশটা দিয়ে চলে গেছে চিন্তা করছে টাকা পয়সা যদি না থাকে কিভাবে উন্নয়ন অগ্রগতি হবে কিন্তু মনে রাখতে হবে যারা আল্লাহ তালাকে ভয় করে আল্লাহ তালার উপরে দৃঢ়ভাবে ইমান আনে আল্লাহ তালা আসমান জমিনের বরকত রহমতের দরজা তাদের জন্য তুলে দেয়